সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, যারা আপনারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। নতুন বছরের নতুন পোনা যদি পেতে চান তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আমরা এই বছরের নতুন তেলাপিয়া মাছের পোনা অল্প পোনা আমরা মজুত করেছি ইনশাল্লাহ, তো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন। যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ ফার্স্ট টিপে চাষ করতে চান তারা অবশ্যই পোনাগুলি সংগ্রহ করতে পারেন। এগুলি একদম পিওর অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তাই আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে যোগাযোগ করবেন। এবং কি এই মাছগুলি আপনাকে অবশ্যই অবশ্যই নার্সিং করে নিতে হবে, এটা মনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে। এটা আপনি নার্সিং ছাড়া এই মাছটা সরাসরি চাষে দেবেন না, তাহলে আপনার ফলনটা কম আসবে, কারণ আপনার মাছগুলো অনেক ছোটো বড় হয়ে যাবে। এই জন্য আপনি প্রথম অবস্থায় আগে নার্সিং করে নেবেন তেলাপিয়াগুলি, তাহলে ভালো একটা ফলনের আশা করা যাবে। তাই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এগুলি আপনার দেখা গেছে যে এখন ঠান্ডার সময় আপনার দেখা গেছে যে মেডিসিনটা একটু বেশি পরিমাণে খাওয়াইতে হয়, যেখানে আঠাশ দিন সেখানে তিরিশ দিনের উপরে খাওয়াতে হয়। এর জন্য মাছগুলি পরিপূর্ণ মনোসেক্স হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন এবং কি ভালো মানের উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া এই মাছগুলি আপনারা চাষে দেওয়ার পরে অবশ্যই দুই থেকে তিন মাস খাওয়ানোর পরে মাছগুলি একশো বা আশিটাই কেজি এনে তারপরে আপনারা কালচার দিতে পারেন। তাছাড়া যদি আরও বড় করতে চান তাহলে বড় করতে পারবেন। আর যদি বড় পোনা খুঁজতে চান, মনোসেক্স টাইগার তেলাপিয়া যদি বড়তে চান, চাপের মাছ কেজিতে আপনার একশো তিরিশটা বা পঞ্চাশটা লাইনের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছগুলি আমরা ডেলিভারি দিচ্ছি। অবশ্যই অবশ্যই আপনারা ভালো মানের ভালো জাতের মাছের পোনা পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন এবং কি অবশ্যই আপনারা যদি চান তো এসেও দেখে যেতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।